জামাই সকালবেলা ঘুম থেকে উঠাইলো আর কইলো, "তুমি যা করার তাড়াতাড়ি করো, আমি কিন্তু আজকে চইলা যামু।" তো আমিও তো আবার সকালবেলা ঘুম থেকে উঠে নাকে চোখে সবকিছু করা শুরু করে দিলাম। পর যা কইলো এর জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। অনেকদিন পর সকালবেলা একটু রোদের দেখা পাইছি। তো এখন আমি এই জায়গায় নাস্তার প্রস্তুতি নিতেছি। এই জায়গায় আমি রুটি বানাই নিবো আর একটা ডিম ভেজে নিবো, কারণ বাচ্চার বাবার ভাত দেওয়া লাগবে। উনি সকালবেলা আবার পান্তা ভাত খাইতে পারে, উনি রুটি পরোটা কিছুই খাইতে পারে না। আমিও কিন্তু বেশিরভাগ সময় ভাত খাই, পান্তা ভাত খাইতে বেশি পছন্দ করি। আমাগো ঘরের কেউ রুটি পরোটা অতটা পছন্দ করে না, কিন্তু আজকে অনেকদিন পর চিন্তা করলাম যে একটু রুটি পরোটা বানানো। এই জায়গায় একটু চাও গরম দিয়ে নিছি। তো এই তো সকালে নাস্তা বানানো শেষ। এখন এই গরম চুলায় আমি ভাতের পাইলাটা দিয়ে যাবো। আর এই জায়গায় আমি নাস্তা করতে গেছিলাম, একটু মিষ্টি কুমড়ার তরকারি ছিল, ওইটা দিয়ে খাইয়ে নিলাম, আর একটু চাও খাইয়ে নিছিলাম। নাস্তা শেষ করে আমি ইয়ে পড়ছিলাম রান্নাঘরে। আর যেহেতু আমি ভাত চুলায় দিয়ে গেছিলাম, তো আমি তাড়াতাড়ি কইরা এই জায়গায় কোটাকাটি করে সবকিছু গুছিয়ে নিতেছিলাম। আর এটা হইতেছে গিয়ে শুক্রবারের ভিডিও। শুক্রবার যেহেতু তাড়াতাড়ি আজান দেয়, 2:30টার মধ্যে যাইবো, তার মানে নামাজ শেষ করে ভাত খাইয়ে তারপর সে চলে যাইবো। তো এই জন্য আমি তাড়াহুড়া করে সবকিছু জোগাড় করে নিতেছি। আর যেহেতু একলা হাতে সবকিছু করতে হয়, আমরা যারা একলা হাতে সবকিছু করি তারাই জানি যে একলা হাতে সবকিছু করা কতটা কষ্ট। আর আজকের থেকে যেহেতু আপনাদের ভাইয়া চলে যাইবো, তো আজকের থেকে আমার কাজ আরো বেশি বেড়ে যাইবো, আমার কষ্ট আরো বেশি বেড়ে যাইবো। যেহেতু আমার দেরি হয়ে গেছিলো, এর লেগে আমি রান্না বান্নার ভিডিওটা দেখাইতে পারি নাই। তারপর আমি গোসল টোসল করে সবকিছু রেডি করে খাবারের সময় আবার একটু
ভিডিও করছিলাম। আর এই জায়গায় আমি তো 2:30টার মধ্যে খাবার দিয়ে দিছি, করলা ভাজি করছিলাম আর মুরগির মাংস দিয়ে আলু দিয়ে রান্না করছিলাম, একটু মাখা মাখা ঝোল। আর এই যে
তারপর বিকালবেলা রেডি হইয়া রাস্তায় যে তারে বিদায় দিতে, বিকালবেলা দেখলাম যে সে একটু কোথাও জানি গেছে। তারপর আইয়া কইলো যে না, আজকে আর যাওয়া হইবে না, কালকে। তারপর তো আর সেই দিন গেল না, পরের দিন সকালবেলা গেল। তো যাই হোক, আমি অনেক কষ্ট করে সকালে নাস্তা পানি সবকিছু জোগাড় করে নিছিলাম। তো আমার এই বিকালবেলা আবার একটা প্যারা দিল যে আমি চাউল ভাজা খামু আর রং চা খামু। কি করবো বৃষ্টির মধ্যে, জামাই যেহেতু কইছে জোগাড় করে তো দেওয়াই লাগে। আর গ্রামে যেহেতু থাকি, গ্রামে কিন্তু আশেপাশে আমরা চাইলেই কিন্তু দোকানে যেয়ে কিছু কিনা আনা যায় না, কারণ আশেপাশে কিন্তু এত দোকান নাই, আর যেহেতু গ্রাম অঞ্চলের মধ্যে। তো যাই হোক, বৃষ্টির মধ্যে আর কি করবো, চাউল ভাজাও শেষ, এই জায়গায় চা জাল দিয়ে নিতেছি। আর আমি এই জায়গায় কমলা ছোলা দিয়ে চা জাল দিতেছি। আপনারা যারা যারা কমলা ছোলা দিয়ে চা খান নাই, অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আদা চা খাইছেন, লেবু পাতা চা খাইছেন, অনেক ধরনের চা খাইছেন, একটা চায়ের স্বাদ এক এক রকম, কিন্তু ছোলা দিয়ে চা খাইলে আপনারা অবশ্যই ওটা কেমন লাগে। আমার কাছে কিন্তু অনেক মজা লাগছে। আমিও কিন্তু এই প্রথমবার খাইছি, আমিও কখনো খাই নাই। কইলো যে কমলা ছোলা দিয়ে চা খাইবো, তো হ্যার বুদ্ধিতেই কিন্তু এই চাটা জাল দিছি। আমার কাছে ভীষণ মজা লাগছিল। তো শনিবার দিন সকালবেলা কিন্তু আপনাদের ভাইয়ারে বিদায় দিয়ে দিলাম। এখন আমার কাজ আরো বেশি বেড়ে গেছে, কারণ এই যে একটা দোকান, এই দোকানটা আমার পাহারা দিতে হয়, দোকান আমার সামলাইতে হয়, দোকানের পাশাপাশি সংসার, বাচ্চা কাচ্চা সবকিছু। তো এই তো আপনাদের ভাইয়া থাকলেও একটু কাজের চাপ বেশি থাকে, আর না থাকলেও কাজের চাপ অনেক বেশি থাকে। তো সবকিছু মিলিয়ে আজকে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাই দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই দোয়া করবেন আমাদের জন্য।